আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, আপনাদের আজ একটা নতুন একটা ভিডিও উপহার দিতে যাচ্ছি। সেটা হলো বালি, কয়লা, পাথর দিয়ে ফিল্টার বানানো। এই ড্রামের মধ্যে ফিল্টার বানাবো। ফিল্টার বানানোর আগে আমার কিছু কাজ করে নিতে হবে। এখানে দেখতেছেন পাথর, দেখেন এটা হলো পাথর। এই পাথর দিচ্ছি এবং দেখতে পাচ্ছেন কয়লা, এটা হলো কাঠের কয়লা। এই কয়লা মিক্সার, পাথর মিক্সার, এবং এটা হলো মোটা বালি এবং এইটা হলো চেকন বালি। আমি চারটা উপাদান দিয়ে আমি ফিল্টার বানাবো। সাধারণ ফিল্টার আয়রনের জন্যই নয়, পানির স্বাদ আনতে হবে। আয়রন সাফ করার জন্য শুধু বালি আর খোয়া দিলেই হয়, কিন্তু পানির স্বাদ বাড়াইতে আপনি পানি এক গ্লাস খাবেন, কিন্তু যখন আপনি পাথর কয়লা মিক্সার করে ফিল্টার বানাবেন, আপনার পানি দুই গ্লাস খাওয়া যাবে। তখন পানি এমনই একটা স্বাদ আসবে ইনশাল্লাহ। তো আপনারা সাথেই থাকবেন, আমি ভিডিওটা বানাবো, আমি ফিল্টারটা বানাবো, আপনারা দেখবেন, পুরো ভিডিও সাথেই থাকবেন। যদি ভিডিও ভালো লাগে একটা করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর খুব কম খরচায় এই ফিল্টার বানাতে পারবেন আপনারা। আপনারা পুরো ভিডিওর সাথে থাকবেন, কিভাবে বানাই আপনারা দেখবেন ইনশাল্লাহ। যাই হোক, আপনাদের দেখাবো ফিল্টারের। প্রথমে আমি একটা পাইপ ফিল্টার করে নিছি, সেটা হলো একটা ব্লেড দিয়ে কেটে কেটে ফিল্টার বানিয়ে নিছি। এটা এখন আমি নেট দিয়ে এটা পেঁচাবো, দেখতে থাকুন। এইভাবে পেঁচাবো। এইভাবে পেঁচানোর পরে আপনাদের দেখাবো। জরা জরা নিয়ে এই মাথাটা এইভাবে আমি একটু বাইন্ধে দেব, যাতে এটা অনেক দিন চলবে, যাতে এটা খুলে মুলে না যায়। এটা খুলে গেলেই বালু, পানির মধ্যে দিয়ে বালু বের হবে। এটা আমরা খুলবো না, এটাকে এরকম ই করে দেখতে থাকুন পুরো ভিডিওটা। খুব সহজে ফিল্টার বানানো যায় এবং পানি আপনি খাইবেন এক গ্লাস, আর এই কয়লা দিয়ে এরকম সেকশনের বালু দিয়ে চারটা উপাদান দিয়ে আপনি ফিল্টার তৈরি করলে আপনার পানি খাইতেই মন চাইবে। পানি তো জীবন, যার কারণ সেই জীবন যাতে বেশি খাওয়া হয়। পানি স্বাদ না লাগলে বেশি খাওয়া যায় না। জানেন যে বাজারে যত পানি থাকে মাম পানির দাম বেশি এবং মাম পানি চাহিদা বেশি। সেই মাম পানির স্বাদ এই কয়লা পাথর হলেই সেটা হয়। আমি এখন এটা একদম আমার ড্রামের তলিতে দিয়ে দেব ট্যাপের সাথে। কিভাবে দেই আপনারা দেখবেন। এখান দিয়ে পানি বাড়াবে, এইখানে এটা টাইট করে দিতে হবে। পাথর মিক্সার, কয়লা মিক্সার, সেটা আমি এখন ব্যারেলের এখানে আমি এখন দিয়ে দেব। সাথেই থাকবেন, পুরো ভিডিও দেখবেন ফিল্টার বানানো কোথায় কিভাবে দিচ্ছি। দেখেন ওই পাইপটা আমি একদম ই করে ফিটিং দিলাম, হুম ব্যারেলে আমি দিয়ে দিচ্ছি।
দিলাম।
এখন দেখেন এটা হলো একদম মোটা বালু, সবচেয়ে যেটাকে বলে মোটা বালু, সেটা আমরা এখন দিয়ে দেব। মোটা বালিটার উপরে আমরা একটা ছালা দিয়ে দেব, প্লাস্টিকের ছালা। এখন আপনাদের দেখাবো ডামের তলি। দেখেন আমি ছালা দিয়ে দিছি। এই ছালার নিচে দিলাম হলো বড় পাথর, কয়লা এবং মোটা বালি, সেকশনের মোটা বালুটা দিয়ে দিলাম। তার উপরে আমরা দেখেন একটা ছালা দিয়ে দিছি, ব্যারেলের মধ্যে একটা ছালা দিছি। এই ছালার উপরে দেব এখন আমরা হলো আপনাদের দেখাবো যেটা প্লাস্টারের বালু, সেই প্লাস্টারের বালু দিয়ে দেবো ছালার উপরে।
যদি আমাদের পানিতে আয়রন থাকে, আমরা এই বালুটা ছালার উপরে দেওয়ার অর্থ এই বালুটা আমরা মাঝে মধ্যে আয়রন হবে এইটা ফালায় দেব। আমাদের নিচের যে বালি, মোটা বালি, কয়লা, পাথর, ওটা উবেই থাকবে, ওটা নষ্ট হবে না। দুই বছর দুই বছর পরে এই ফিল্টার ওইটা জাম হতে পারে, তখন আমরা আবার ভাঙিয়ে নিয়ে আবার বানাতে হবে। যাই হোক, সাথেই থাকবেন, পুরো ভিডিও দেখবেন।
এখন আমরা এই প্লাস্টারের বালুটা আমরা এখন ওই ব্যারেলের উপরে যে ছালা তার উপরে দিয়ে দেবো।
আমাদের ফিল্টারের কাজ শেষ। আমরা এখন এটা নির্ধারিত জায়গাতে ব্যারেলটা রাখবো। দেখেন, বালি দিয়া, কয়লা দিয়ে, বালি ঠালি দিয়ে ব্যারেলের এত দূর উঠে গেছে ইনশাল্লাহ, এত দূর আর এত দূর পানি উঠবে। তাতে সিকি ব্যারেল মেডিসিন রইল, রয়ে গেল, আর বারো আনা ব্যারেল ফ্রি রইল পানি রাখার জন্য। দেখা যাক সেট আপটা কীরকম হয়েছে, আমরা এখনই সেট আপ দেবো। আমরা এখন ফিল্টারে পানি দিচ্ছি, দেখতে পাচ্ছেন, পানি দিয়ে এখন আমরা ভরে দেব। আমাদের ফিল্টারে পানি পড়ছে। আমাদের ব্যারেল প্রায় ভরে যাচ্ছে। আমরা দেখব এই পাশ থেকে আমাদের ট্যাপে পানি কীরকম বাড়াচ্ছে। এই দেখেন, আমাদের ফিল্টারের কাম হয়ে গেছে। আমাদের পানিটা এক দুই ব্যারেল পানি আমরা সাফ করে নেব। সব বালি, কয়লা, পাথর ধুয়ে বাড়া দেবে। তবে এই পানিটার চব্বিশ ঘন্টা পরে এই ফিল্টারের পানির স্বাদ আসবে, সবচেয়ে সুস্বাদু মিষ্টি পানি হবে। দেখেন পানি আরও ক্লিয়ার আসবে। এইমাত্র বানাইলাম, একটু পরে আরও ভালো হবে পানি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আগামীতে আর একটা ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।